টেন সিসি তিন মোটর সাইকেল। তাহলে আমার কথা শোনা যায়? আমি তোমার তিন আমি তোমার তিনবার ডাক দিছি, মাইক দিয়ে ডাক দিছি, মাইক দিয়ে যদি তিনবার তোমারে ডাকা লাগে, আমি যা বলতেছি দর্শক না বুঝলে আমি কথা হালকা সাউন্ড দাও, সামনের দিকে একটা দাও আউটপুট।
এত সাউন্ড আছে ভাই, এত সুপার কোনো মাঠে হয় না ভাই।
এই মাঠেই প্রথম, তাই না?
সর্বোচ্চ সাউন্ড।
ওকে ওকে, তোমার সাউন্ডের সুনাম হয়ে যাবে এই মাঠে, ঠিক আছে। এই পাশে, এই পাশে। সম্মানিত সুধীজন, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবছেন আজকের ছয় ভরি স্বর্ণের গহনা পাবো কি পাবো না? আরে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, টিকিট সংগ্রহ করতে হবে, চিন্তা ভাবনায় থাকতে হবে। টিকিট সংগ্রহ করবেন তো আজকের ছয় ভরি স্বর্ণের গহনার দাবিদার আপনি, যতক্ষণ পর্যন্ত প্রথম টিকিট আউট না হচ্ছে। প্রথম টিকিট ওঠার সঙ্গে সঙ্গেই দাবিদার হবে একজন।